আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা কী বিষয় নিয়ে বানানো হয়েছে তা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝে গেছেন। যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আজকাল টিকটকে ঢুকলে এমন কিছু ভিডিও দেখা যায় যে যা দেখে সত্যিই খুব কষ্ট লাগে। যে নামাজ আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সব থেকে বড় নিয়ামত, কিন্তু সেই নামাজকে আমরা বিনোদনের বিষয় বানিয়ে ফেলছি। নামাজের ভিতর পা ধরে টানাটানি এবং কি হ্যান্ডশেক করে ভিডিও বানাই, সেই ভিডিও আবার নির্লজ্জের মতো টিকটক আপলোড করি অল্প কিছু ভিউর জন্য। কিন্তু আপনি কি জানেন ইসলামকে নিয়ে মজা করার পরিণতি কী হতে পারে? অল্প কিছু লাইক ভিউসের জন্য আমরা নিজেরাই নিজের আখিরাত নষ্ট করে ফেলতেছি। ইসলামকে সম্মান করতে শিখুন, কারণ একদিন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তখন আমরা কি নিয়ে দাঁড়াবো এই ভিডিও নিয়ে? ইসলাম আমাদেরকে শিখিয়েছে আনন্দ করো, ফুর্তি করো, কিন্তু সীমা অতিক্রম করো না। কিন্তু আমরা সীমা অতিক্রম করে এমন এক নিকৃষ্ট জায়গায় পৌঁছে গেছি যা বলার কোনো ভাষা নেই। তাই আসুন আমরাও সচেতন হই এবং কি অন্যদেরও সচেতন করি, ইসলামকে ভালোবাসে সারা বিশ্বর কাছে ছড়িয়ে দিই। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রইল। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।